আজকে সবচেয়ে মজাদার একটা ট্রেডিশনাল রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ মাছের লেজ ভর্তা। এখানে আমি তিনটে ইলিশ মাছের লেজ গা সুন্দর করে ফেলে নিয়েছি। তার মধ্যে হলুদ, মরিচ এবং লবণ স্বাদ মতো দিয়ে একটু মেরিনেট করে রেখে দেব। এখন আর কষ্ট করে মাওয়া গিয়ে ইলিশের লেজ ভর্তা খাওয়ার দরকার নেই। ঘরেই কিন্তু আমরা খুবই সুস্বাদু সেই ট্রেডিশনাল ইলিশ মাছের লেজ ভর্তা করে খেতে পারি। মেরিনেট মতো আধা ঘন্টা মতো করে রাখার পরে এখানে আমি একটা ফ্রাইং প্যানে পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি ইলিশ মাছের এই লেজগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই, কারণ ইলিশ মাছ রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। এখন আমি সবচেয়ে কঠিন যে কাজটা, সেটা হচ্ছে ইলিশ মাছের লেজের কাঁটা বেছে নেওয়া, সেটি এখন বেছে নেব। এটা একটু সময় কনজিউমিং হলেও খেতে কিন্তু অনেক সুস্বাদু। ভর্তাতে আমরা বেশি শুকনা মরিচ খেতেই পছন্দ করি, আর ইলিশ মাছের লেজ ভর্তায় এই শুকনা মরিচটাই বেশি সুস্বাদু লাগে। আমি এখানে ঝাল বেশি খাই বলে এডিশনাল কাঁচামরিচ ব্যবহার করেছি এবং সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এক কোয়া লেবু চিপে নেব। এবার পুরো ভর্তাটা সুন্দর করে চটকে মেখে প্রিপেয়ার করে নেব আর গরম ভাতের সাথে খেয়ে ফেলবো।